আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Emporium নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আজকে আমরা আরো দুটো চুলা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে, একটা টেফলনের মধ্যে পেয়ে যাবেন আর একটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দুইটা চুলা কিন্তু দেখতে একই রকম। তো এই চুলাগুলো স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে, আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। তো আমরা কিন্তু এতদিন যে চুলাগুলো ইউজ করছি এই চুলাগুলো কিন্তু উপর থেকে ছিদ্র ছিল, বাট আজকে কিন্তু এই যে চুলাগুলো দেখাচ্ছে এই চুলাগুলো কিন্তু সাইড থেকে ছিদ্র, যার কারণে পানি চা কফি পড়লে ছিদ্রগুলি কিন্তু ব্লক হওয়ার কোনো অপশন নেই। অর্থাৎ আগে যে চুলাগুলো ছিল পানি চা কফি পড়লে কিন্তু ছিদ্রগুলোর ভিতরে গিয়ে এগুলি পুড়ে পুড়ে কালি আসতো, বাট এখন কিন্তু আরো আপডেট করে নিয়ে আসছে চুলা। আর এই, এই বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের হবে, জেনুইন পিতলের হবে, পিওর ব্লু ফ্লেম পেয়ে যাবেন আপনারা। মাঝখানে বার্নারটি একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু বড় সাইজ করছে যেন সহজে নষ্ট না হয়, অর্থাৎ আপনারা কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন এই চুলাগুলো। তো এটাই এই বার্নারগুলো আপনারা বসে সুন্দর মতো সেট আপ করে কিন্তু পিওর ব্লু ফ্লেমটা পেয়ে যাবেন এবং লো গ্যাস কনজিউম করবে, অল্প গ্যাসেও কিন্তু চুলাটা জ্বলবে। আর একটু এখানে খেয়াল করে দেখেন, এখানে কিন্তু একটা সুন্দর ট্রে দেওয়া রয়েছে, অর্থাৎ এই ঝিকটার সাথে, এটাকে আমরা ঝিক বলি যেটাতে পাত্রটা বসে, তো এটার সাথে কিন্তু ফিক্সড করে একটা ট্রে সিস্টেম দেওয়া রয়েছে। এটাতে কিন্তু পানি চা কফি পড়লে এখানে জমা হয়ে যাবে, তো এটা কিন্তু নিচে যাওয়ার কোনো অপশন নেই। খুবই চমৎকার একটা পয়েন্ট দেওয়া রয়েছে, এই পয়েন্টে বসিয়ে দিলে কিন্তু ঝিকটা নড়াচড়া করবে না, ফিক্সড হয়ে বসে থাকবে। তো স্টিলের ক্ষেত্রে কিন্তু আমরা এই চুলাগুলো লাইফ টাইম গ্যারান্টি দিব, আর অটোর ক্ষেত্রে কিন্তু আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, totally five years free service থাকবে। তো এই চুলাগুলো কিন্তু আমাদের কাছে এলপিএনজি দুইটা সেটিংই আছে, দুইটা সেটিংই দেওয়া যাবে। এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন সেম ফিচারের মধ্যেই, জাস্ট এটা হচ্ছে টেফলনের করে নিয়ে আসছে, অর্থাৎ এখানে যদি কোনো পানি চা কফি পড়ে এখান থেকে কিন্তু আপনারা খুব ইজিলি ওয়াশ করতে পারবেন। দুইটা চুলার নবই, অর্থাৎ দুইটা চুলার নবই কিন্তু স্টেনলেস স্টিলের হবে, পিওর মেটালের পেয়ে যাবেন আপনারা। এই নবগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের, কিভাবে বুঝবেন আমি একটু দেখিয়ে দিব। এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু ভেঙে ফেটে যাওয়া বা গলে যাওয়ার কোনো সুযোগ নেই। তো আপনারা কিন্তু অনায়াসে এগুলো রাফ ইউজ করতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে চুলার সাইড থেকে একটু লুকটা দেখিয়ে দিব। খুবই লাক্সারি লুকের করছে এটা, এটা কিন্তু এইভাবে বসে থাকবে, আপনার ভিতরে কিন্তু ইঁদুর বা তেলাপোকা যাওয়ার কোনো অপশন নেই। এছাড়াও এখানে কিন্তু আরো চারটা পা পেয়ে যাবেন আপনারা, যদি মনে হয় যে না আমি একটু উঁচু করে ইউজ করবো, চারটা পা দিয়ে কিন্তু আপনারা উঁচু করে ইউজ করতে পারবেন। এক বছরের অটোর গ্যারান্টি দিব, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। তো এই চুলাগুলো কিন্তু আপনারা এলপিএনজি দুইটা সেটিংয়ে পেয়ে যাচ্ছেন। তো এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা মডেল নাম্বারটা আমি বলে দিব, এটা হচ্ছে টর্নেডো, এটা মডেল নাম্বার। আর পাশে যে মডেলটি দেখতে পাচ্ছেন টেফলনের মধ্যে, এটা হচ্ছে বাজুকা। তো আপনাদের যে মডেলটা প্রয়োজন হবে আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করেছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য। এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের, এই চুলাটি কিন্তু আমরা ধামাকা অফারে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আর বাজুকা মডেলের যে চুলাটি দেখতে পাচ্ছেন টেফলনের, এটা কিন্তু আমরা অনলি ছ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন।